আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিদায় হজের শেষ ভাষণ নিয়ে আলোচনা করব। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি মুনিব। আমরা বহুত ভাষণ নিয়ে গর্ব করি, বহুত ভাষণ আমরা মনে রাখি, শুনি, অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের শেষ ভাষণে যে গুরুত্বপূর্ণ কথাগুলো বলে গিয়েছেন, আজকে আমরা তা জানি না, শুনি না, মনে রাখারও চেষ্টা করি না। ইনশাআল্লাহ আমি বিদায় হজের ভাষণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু কথা নোট করেছি, এগুলা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের বিদায় হজ শেষ করে সাহাবীদেরকে উদ্দেশ্য করে ভাষণ দিচ্ছেন। 1,40,000 সাহাবীকে নিয়ে ভাষণ দিচ্ছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কোনো বর্ণনায় 1,45,000 সাহাবী। তো নবীজি ভাষণ দিচ্ছেন, হে আমার সাহাবীরা, গুরু গম্ভীরে নবীজি সব মনের আত্মনাদ, ত্যাগ, ভালোবাসা সব বের করে দিয়ে নবীজি বলতেছেন, হে সাহাবীরা, জেনে রাখো, তোমরা আমার কথা জেনে রাখো, আমি জানি না এরপর তোমাদের সাথে কখনো মিলিত হতে পারবো কিনা। নিশ্চয় তোমাদের জান ও মাল তোমাদের উপর হারাম, যেমন হারাম আজকের এই দিন, আজকের এই মাস, আজকের এই শহর। জাহেলিয়াতের সব কিছু আমার পায়ের নিচে পিষ্ট করে দিয়ে গেলাম। তিনি আরো বলেন, জাহেলিয়াতের যত সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার যত যা ছিল সব আমার পায়ের নিচে আজকে কবর দেওয়া হলো। সর্বপ্রথম যার সুদ কবর দেওয়া হচ্ছে আব্দুল মুতালিব, আমার চাচার সুদ। আজকে থেকে সমস্ত সুদ বাতিল, সব আমার পায়ের নিচে পিষ্ট করে দিয়ে গেলাম। তিনি আরো বলেন, তোমরা নারীদের ব্যাপারে আল্লাহকে ভয় করো, কেননা তোমরা আল্লাহর আনামতের মাধ্যমে তাদেরকে গ্রহণ করেছ। আল্লাহর কালিমা দ্বারা তোমরা তাদের লজ্জাস্থানকে হালাল করে নিয়েছো। তোমাদের উপর তাদের যে হক রয়েছে তা হলো, তারা যেন তোমাদের বিছানা এমন কাউকে আসতে না দেয় যাদেরকে দেখলে তোমরা সহ্য করতে পারো না। তিনি আরো বলেন, তাদের হক হচ্ছে তোমাদের প্রতি, তোমরা যা খাবে তাদেরকে তাই খাওয়াবে, খাদ্য বস্ত্র দিয়ে রাখবে।
তিনি আরো বলেন, হে জনগণ, শুনে রাখো, আজকে আমি তোমাদের মাঝে দুটি জিনিস রেখে যাচ্ছি। তোমরা কখনো এই দুটি জিনিস আমার পরে আঁকড়ে ধরে রাখলে কখনোই পথভ্রষ্ট হবে না। এক হলো আল্লাহর কিতাব, দুই হলো নবীর সুন্নত, আমার সুন্নত। নবীজি আরো বলেন, হে লোক সকল, জেনে রাখো, নিশ্চয়ই আমার পরে আর কোনো নবী নেই এবং তোমাদের পরও আর কোনো উম্মতও নেই। সুবহানাল্লাহ। নবীজি বলেন, অতএব সুতরাং তোমরা তোমাদের রবের ইবাদত করবা, তোমাদের নামাজগুলো ঠিকঠাক মতো আদায় করবে, রমজান মাসের রোজাগুলো রাখবে এবং তোমাদের ঘরের রবের ঘরের হজ পালন করবে। আর তোমাদের যখন জাকাত হবে তখন তোমরা জাকাত আদায় করবে, নেতৃত্ব স্থানীয় বর্গকে মান্য করবে আর তোমাদের রবের জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। নবীজি কত সুন্দর করে বলে যাচ্ছেন আল্লাহর ইবাদত করার জন্য। তো ভাই, আজকে আমরা বহুত ভাষণ নিয়ে গর্ব করি, অথচ নবীজির শেষ ভাষণ, এই ভাষণ নিয়ে আমরা আজকে কোনো ফিকির নাই, জানা নাই। নবীজি আরো বলতেছেন, সেই দিন বিকেল সূর্য যখন আস্তে আস্তে ঢেলে যাচ্ছে, নবীজি আরো বলেন, হে লোক সকল, তোমরা জেনে রাখো, তোমাদের ব্যাপারে আমাকে জিজ্ঞেস করা হবে, তখন তোমরা কি বলবে? সাহাবীদেরকে উদ্দেশ্য করে নবীজি বলতেছেন যে হে আমার সাহাবীরা, আমার ব্যাপারে তোমাদেরকে জিজ্ঞেস করা হবে, তখন তোমরা কি বলবে? আল্লাহ তোমাদেরকে জিজ্ঞেস করবেন। তখন সাহাবীরা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা বলে দেব আপনি আপনার রিসালাত পৌঁছে দিয়েছেন, আপনার জিম্মাদারি পালন করেছেন, আপনি আমাদেরকে নসিহত করেছেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপন শাহাদাত আঙ্গুল উঠিয়ে আসমানের দিকে তাকিয়ে বললেন, তিনবার বললেন, আল্লাহ তুমি সাক্ষী থাকো, আল্লাহ তুমি সাক্ষী থাকো, আল্লাহ তুমি সাক্ষী থাকো। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাষণ শেষ করার পর আসমান থেকে ওহী নাজিল হলো। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মাইদার 3 নম্বর আয়াতে বলেন, আল-ইয়াউমাল আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু কুমুল ইসলাম দীনান। আল্লাহ বলেন, আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করলাম তোমাদের উপর আমার সমস্ত নিয়ামত পূর্ণ করলাম এবং তোমাদের জীবন বিদারকের জন্য দ্বীন ইসলামকে মনোনীত করলাম। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন দ্বীন ইসলামকে পরিপূর্ণ করলেন, আমাদের জন্য নিয়ামত দিলেন, দ্বীন ইসলামকে দ্বীন হিসাবে ইসলামকে নিযুক্ত করলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিদায় হজের ভাষণগুলো আমগো হৃদয় ভিতরের মধ্যে জানা দরকার, বেশি বেশি চর্চা করা দরকার। এই ভাষণগুলো আজকে আমরা অনেকে ভুলে যাচ্ছি, মনেও করতেছি না। 9 জিলহজ বিদায় হজের ভাষণ নবীজি দিয়েছেন। আর এই সূরা মাইদার 3 নম্বর আয়াত নাজিল হওয়ার পর দ্বীন ইসলাম পরিপূর্ণ হলো। দ্বীন ইসলাম পরিপূর্ণ, কোনো ত্রুটি নাই, যার মধ্যে কোনো ভুলও নাই, সন্দেহ নাই। এই জন্য মেরে মহতারাম দোস্ত ভাই ও বুজুর্গ, আমরা দ্বীন ইসলামকে মানব, মেনে চলবো। নবীজি শেষ কথা যা বলেছেন তা আমরা মানব এবং আল্লাহর রহমতে আমরা জান্নাতে প্রবেশ করব ইনশাআল্লাহ তাআলা। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রব্বুল আলামিন আপনাদের সবাইকে সুস্থ রাখুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।